দুদলের সামনেই ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা শেষ করার। সেক্ষেত্রে জয় ভিন্ন অন্য কিছুর ভাবার সুযোগ ছিল না ইন্টার মিয়ামির। অন্যদিকে ড্র করলেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে পালমেইরাসের। এমন সমীকরণ মিয়ামির বিপক্ষে 2-2 গোলে ড্র করেই নিজেদের লক্ষ্য অর্জন করেছে পালমেইরাস। শেষ মুহূর্তে গোল করে মেসিদের জয়বঞ্চিত করেছে ব্রাজিলিয়ান ক্লাবটি, যে কারণে রানার্স আপ হয়ে শেষ 16তে যেতে বাধ্য হয়েছে মিয়ামি। আর চ্যাম্পিয়ন হয়ে গ্রুপ পর্ব শেষ করেছে পালমেইরাস। মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 7টায় মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে এ গ্রুপের নিজেদের শেষ ম্যাচ খেলতে নামে পালমেইরাস ও মিয়ামি। দু দলের পয়েন্ট সমান 5 হলেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় গ্রুপের শীর্ষে অবস্থান করছে পালমেইরাস। টুর্নামেন্টের প্রথম নকআউটে European champion Paris Saint Germain মুখোমুখি হবে মেসিদের মিয়ামি। 2023 সালে পিএসজি ছাড়ার পর এই প্রথম ক্লাবটির মুখোমুখি হতে যাচ্ছে মেসি। অন্যদিকে পালমেইরাস খেলবে অন্য ব্রাজিলিয়ান ক্লাব বোতাফাগোর বিপক্ষে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।